শনিবার অশোকনগর বিধানসভার রাজীবপুর বিড়া পঞ্চায়েতের অনন্তপাড়া এলাকায় গ্রামীণ তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের সাথে এক কর্মী সভার আয়োজন করেন বিধায়ক নারায়ণ গোস্বামী। উপস্থিত ছিলেন তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার সহ একাধিক নেতৃত্ব। কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নারায়ণ গোস্বামী বলেন, তৃণমূল কর্মীরা হল ফেরিওয়ালা, বাদাম ফেরিওয়ালার সাথে তুলনা করেন তিনি। আমরা তৃণমূল করি কিন্তু মানুষের কাছে বলতে লজ্জা পায়। বাদাম বিক্রি করতে উঠে যদি আস্তে আস্তে বাদাম বিক্রি করে না চিৎকার করে, তাহলে যেমন বাদাম বিক্রি হয় না, ঠিক মানুষের কাছে গিয়েও আস্তে আস্তে ওইভাবে বললে বলা হয় না। কর্মীরা লজ্জা পায় তৃণমূল কর্মী বলতে, এমনটাই বললেন বিধায়ক নারায়ণ গোস্বামী। ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আমরা হচ্ছি কি? তৃণমূলের কর্মী মানে ফেরিওয়ালা, ফেরিওয়ালা। আমরা হচ্ছি ফেরিওয়ালা, ফেরি করে বেড়াতে হয়। আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন। ধরুন একটা ট্রেনে বাদাম বিক্রি করে একটা লোক, সে কি করবে তার বাদাম বিক্রির জন্য? ট্রেনে কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্টে গিয়ে বলবে বাদাম চাই বাদাম, বলবে কি না? আরে বলবে কি না? বলবে। একটা লোক আমার মতো আলসে, তার লজ্জা লাগছে, সে এক ঝুড়ি বাদাম নিয়ে উঠেছে, গলায় বাঁধা, কিন্তু বলতে লজ্জা পাচ্ছে, বাদাম চাই বাদাম বলি লোকে যে তাকাবে না, এ কি মাঠে মাঠে মারা যাবে, সম্মান নষ্ট হবে। সেই জন্যে সে চুপ করে বাদাম নিয়ে হেলান দিয়ে, রেলের কামরার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা, ওর বাদাম বিক্রি হবে? বিক্রি হবে না। কেন না? ও চিৎকার করিনি, বাদাম চাই বাদাম, বাদাম চাই বাদাম বলি। আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা। এ হয় নাই দীপক দা, এ কি বলছো তুমি? হয় আমি বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের, আমি তো তৃণমূলে ভোট দিই। তৃণমূলের ভোটার আর তৃণমূলের কর্মী দুটো পার্থক্য। যিনি কেবলমাত্র ভোটের দিন লাইনে দাঁড়িয়ে তৃণমূলে ভোট দেন, উনি তৃণমূলের সমর্থক বা ভোটার। আর কর্মী, তার দায়িত্ব অনেক, তিনি ভোট করান, বুথের মানুষের জনমত সংগঠিত করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা মানুষকে বলেন এবং মানুষের সমস্যার কথা তৃণমূল দল বা তৃণমূল প্রশাসনকে বলেন। That is কর্মী।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।